এই যে ফোনগুলো দেখছেন, আপনার ফোন কি জলে পড়ে খারাপ হয়ে গেছে বা ডেড হয়ে গেছে, বা আপনার কি ফোনগুলো হাত থেকে পড়ে ভেঙে গেছে বা খারাপ হয়ে গেছে? কোনো ব্যাপার না, আমাদের দোকানে আসুন, ভাঙা ফোনগুলো এক্সচেঞ্জ করে নিয়ে যান আইফোন।
এক্সেলেন্ট।
আইফোন চাই মাত্র তিন হাজার টাকায় আইফোন, একদম মাত্র তিন হাজার টাকা আইফোন।
মাত্র তিন হাজার টাকায় আইফোন।
আমাদের আগের বারে ভিডিওতে সাড়ে তিন হাজার টাকা ছিল, সেইখান থেকে এত ডিমান্ডের জন্য আমরা পাঁচশো টাকা আরও কমিয়ে দিয়েছি।
হ্যাঁ, বাহ দারুণ, মানে এখন মাত্র তিন হাজার টাকায় আইফোন।
একদম মাত্র তিন হাজার টাকা iPhone with box pack and charger.
এই ভিডিওটাকে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর জিতে নিয়ে যান আমাদের কাছ থেকে বাজাজের গিজার।
কি বলছো, বাজাজের গিজার?
একদম একদম অরিজিনাল বাজাজের গিজার আপনি নিয়ে যান আমাদের থেকে।
কি করতে হবে তার জন্য
সেই জন্য আপনাদেরকে বেশি বেশি করে কমেন্ট অ্যান্ড শেয়ার করতে হবে।
এই ভিডিওটাকে? তাহলে বেশি বেশি করে এই ভিডিওটাকে লাইক, কমেন্টটা শেয়ার করুন আর ফ্রিতে নিয়ে যান বাজাজের গিজার।
হ্যাঁ, এই ভিডিওটাকে এই ভিডিওটা দেখে আপনারা আসলে প্রতিটা ফোনের আপনারা কেনাকাটার উপরে হাজার টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
কি বলছো, এই ভিডিওটা দেখে যারা আসবে যে কোনো ফোন কিনলে হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন প্রতিটা ফোনের উপরে।
বেশ, তাহলে দেরি করবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তাড়াতাড়ি চলে আসুন মোবাইল প্লাজাতে।
ফোন করে চলে আসুন। নমস্কার, মোবাইল প্লাজা থেকে আমি মহিমা আবার চলে এসেছি কলকাতা বাজারের নতুন একটা ভিডিও নিয়ে।
বেশ, তো দিদি এর আগেও মোবাইল প্লাজার আমরা ভিডিও করেছি, তো যেটা দর্শকদের সব থেকে বেশি ভালো লেগেছিল যে সাড়ে তিন হাজার টাকায় তোমরা আইফোন দিয়েছিলে, তো এবার কি সেই অফারটা থাকছে আরও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও কমে আপনারা এবার আইফোন পেয়ে যাবেন।
কি বলছো, সাড়ে তিন হাজারেরও কমে আইফোন দেবে এবার?
সেটার জন্য হ্যাঁ আরও কমে আইফোন পেয়ে যাবেন। সেটার জন্য আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
বেশ বেশ, তাহলে শুনতেই পাচ্ছেন এবার আরও ধামাকাদার অফার চলতে মানে আসতে চলেছে মোবাইল প্লাজার ভিডিওতে।
হ্যাঁ,
দিদি এছাড়াও বিভিন্ন ফোন বা কেমন রেসপন্স কেমন ছিল আগের বারের ভিডিওতে?
আগের বারের রেসপন্স তো খুবই ভালো ছিল, সেই জন্য আমরা আবার নতুন অনেক স্টক নিয়ে চলে এসেছি।
আচ্ছা, মানে এবারও আশা করি অনেক ধামাকাদার অফার থাকবে।
সেটার জন্য আপনারা ভিডিওটা দেখতে থাকুন। হ্যাঁ, অনেক ধামাকাদার অফার আছে আগের বারের থেকে।
বেশ, তাহলে বেশি দেরি করবো না, ভিডিওটা শুরু করার আগে একবার অ্যাড্রেসটা বলে দাও।
হ্যাঁ, অ্যাড্রেসটা হচ্ছে দমদম জংশন স্টেশন। আপনারা স্টেশনে নেমে স্টেশন থেকে দু মিনিট তিন মিনিটের হাঁটা পথ বেশি হলে আপনাদের যদি কোনো সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
বেশ, যদি দমদম স্টেশন থেকে দু তিন মিনিটের হাঁটা পথ, যদি তাও অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করবেন, মোবাইল প্লাজা থেকে আপনাকে গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।
বেশ, তাহলে আর দেরি করবো না, এক এক করে আজকে ধামাকাদার কালেকশনগুলো দেখা শুরু করি তাহলে।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ,
তাহলে আজকে আমি নিয়ে চলে এসেছি আমাদের একটা ধামাকা অফার। আগের বারে আমাদের আইফোনের প্রাইস ছিল সাড়ে তিন, কিন্তু এইবারে তা আরও কম,
হ্যাঁ, কত থেকে শুরু হচ্ছে এবার আইফোন?
মাত্র তিন হাজার।
কি বলছো, মাত্র তিন হাজার টাকা থেকে আইফোন?
একদম মাত্র তিন হাজার থেকে আইফোন। তাহলে বেশি দেরি না করে স্টার্ট করা যাক আমাদের আইফোনের কিছু কালেকশন।
এক এক করে কালেকশন দেখানো শুরু করো তাহলে আজকে।
একদম একদম। তাহলে দাদা এইটা হচ্ছে আইফোন টুয়েলভ,
ওকে, দারুণ দারুণ।
আপনি একবার দেখতেই পারেন কন্ডিশনটা।
স্পেসিফিকেশন কি আছে দাদা?
এটা হচ্ছে একশো আঠাশ,
ওকে, একশো আঠাশ, মানে একদম দেখতে তো পুরো ব্র্যান্ড নিউ মডেলের মতো।
একদম একদম কোনো দাগ নেই, একদম সব কটার সাথে বক্স প্যাক চার্জার সব থাকবে।
আচ্ছা, প্রত্যেকটার সাথে বক্স প্যাক অ্যান্ড চার্জার থাকবে তো? বেশ, তারপর?
এটা হচ্ছে আইফোন ইলেভেন, দেখতেই পাচ্ছেন আপনি, দেখুন, কোনো ডেন্ট নেই, স্ক্র্যাচ নেই, কিচ্ছু নেই।
ওকে, দারুণ দারুণ। এক্সিলেন্ট, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে প্রত্যেকটা ফোন।
একদম একদম। আমি চলে আসছি আরেকটা আইফোন টুয়েলভে, আপনি দেখতেই পারেন এইটা হচ্ছে চৌষট্টি।
দেন তারপরে আচ্ছা, বাহ,
আমাদের কাছে একশো আঠাশ আর চৌষট্টি ভেরিয়েন্ট অনেক আছে এখন, খালি লাগলেই বলতে পারেন, লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন।
দারুণ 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 দারুণ, একদম। দেখুন প্রত্যেকটা মডেল আলাদা আলাদা দাম, আলাদা আলাদা মডেল অনুযায়ী আলাদা আলাদা দাম হচ্ছে স্পেসিফিকেশন অনুযায়ী।
এটা হচ্ছে ফোরটিন,
যেটা কিনতে চান, যেটা পছন্দ হচ্ছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন তাড়াতাড়ি, স্টক শেষ হওয়ার আগে তাড়াতাড়ি কালেক্ট করে নিন, কারণ এত সস্তায় কিন্তু আইফোন আপনাকে কেউ দেবে না।
একদম।
মাত্র তিন হাজার টাকা থেকে আইফোন শুরু হচ্ছে মোবাইল প্লাজাতে, মাত্র তিন হাজার টাকা। এক্সিলেন্ট, দারুণ কোয়ালিটি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো, কোনো দাগ নেই, স্ক্র্যাচ নেই, কিচ্ছু নেই।
এটা আর একটা ফোরটিন আছে, দেখতেই পারেন আপনি, কোথাও কোনো ডেন্ট নেই, কোনো দাগ নেই, কোথাও নেই।
এক্সিলেন্ট, দারুণ দারুণ। প্রত্যেকটা ফোনের সাথেই কিন্তু box pack and charger পেয়ে যাবেন আপনারা।
এটা আর একটা fourteen plus, আপনি এটা কালারটা দেখুন, ডেন্ট নেই
এক্সিলেন্ট, খুব সুন্দর, দারুণ দারুণ।
একদম।
নেক্সট,
এটা তো আর একটা টুয়েলভ আছে, আপনি বুঝতেই পারছেন, কোথাও কোনো ডেন্ট নেই, কিচ্ছু না, স্ক্র্যাচ নেই।
বাহ,
আর একটা আমাদের এই ফোনটা হচ্ছে ফোরটিন প্রো ম্যাক্স, এটা পাঁচশো বারো জিবি,
খুব সুন্দর। কি বলছো, ফোরটিন প্রো ম্যাক্স আছে তোমার কাছে?
একদম পাঁচশো বারো জিবি।
এক্সিলেন্ট,
আপনি কন্ডিশন দেখতেই পারেন, কোথাও কোনো ডেন্ট নেই, কোথাও কোনো ডেন্ট নেই।
খুব সুন্দর, দারুণ
আপনার সব কটা আইফোনের সাথে বক্স প্যাক চার্জার আপনি সব পেয়ে যেতে পারেন, সব পেয়ে যাবেন একদম
দারুণ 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 দারুণ, এক্সিলেন্ট। তাহলে আইফোনের যে স্টক, তাড়াতাড়ি নিতে গেলে তাড়াতাড়ি চলে আসুন মোবাইল প্লাজাতে, দমদম স্টেশন থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথ। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তাড়াতাড়ি চলে আসুন মোবাইল প্লাজাতে, আর আপনার পছন্দের আইফোন আপনি নিয়ে চলে যান। মাত্র তিন হাজার টাকা থেকে শুরু হচ্ছে আইফোন।
একদম, মাত্র তিন হাজার। তাহলে এইবারে আইফোন দেখানোর পর কয়েকটা অ্যান্ড্রয়েডের কালেকশনও আসছি।
হ্যাঁ দেখাও।
আপনি দেখুন এটা Vivo Y one hundred A, আপনি খালি দেখুন,
এক্সিলেন্ট, একদম মিন্ট কন্ডিশনে রয়েছে, একটা দাগ নেই, কিচ্ছু নেই।
একদম কোথাও দাগ নেই, কিচ্ছু নেই, ডেন্ট নেই। তারপর আসছে একটা রেডমি নোট টুয়েলভ প্রো, দেখুন আপনি, আপনি খালি এর কালারটা দেখুন, সাইনটা দেখুন, একদম পুরো মিন্ট কন্ডিশন।
এক্সিলেন্ট, দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর, মানে একদম মিন্ট কন্ডিশন। এই ফোনগুলো কালেক্ট করতে হলে তাড়াতাড়ি চলে আসুন মোবাইল প্লাজাতে।
এবার আপনাকে আরেকটা জিনিস দেখাবো, এই ফোনটা মাত্র দুদিন পুরনো, একদম দুদিন পুরনো।
হ্যাঁ, দুদিনের পুরনো মাত্র।
আর আমরা এটা প্রুফও আপনাকে দেবো। এটা প্রুফ হচ্ছে আপনি এটা খালি কভারটা দেখুন, ট্রান্সপারেন্ট কভার কেউ যদি ইউজ করে পুরো ইয়েলো হয়ে যায়, এটার কভারটা এখন ইয়েলো হয়নি।
বেশ, এক্সিলেন্ট,
তা আপনি দেখুন মাত্র দুদিন পুরনো ফোন এটা, ভিভো টি টু এক্স মাত্র দুদিন পুরনো।
দারুণ দারুণ, এক্সিলেন্ট, দারুণ।
আর আমরা এই ফোনটা আপনাকে দিয়ে দেবো মাত্র বারো হাজারে, মাত্র বারো হাজারে।
কি বলছো, মাত্র বারো হাজারে দিয়ে দেবে?
এটার এখনও কোম্পানি ওয়ারেন্টি আছে, আপনি এই ফোনটা পেয়ে যাবেন
এক্সিলেন্ট, মাত্র দুদিনের পুরনো ফোন আপনি বারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন মোবাইল প্লাজাতে।
একদম মাত্র বারোতে।
দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসুন।
তারপরে আসছি আরেকটা নতুন ফোনের মতনই, Xiaomi eleven i five G.
ওকে,
এই ফোনটা মাত্র ওয়ান উইক ইউজ হয়েছে, একদম মাত্র ওয়ান উইক ইউজ হয়েছে।
মাত্র ওয়ান উইক ইউজ হয়েছে। এক্সিলেন্ট, দারুণ দারুণ।
তারপর আসছি রেডমি নোট ইলেভেন, এই ফোনটা এখনও উইদাউট অ্যাক্টিভেশন ফোন।
ওকে, বাহ
এই ফোনটাও জাস্ট এক সপ্তাহ মতন ইউজ হয়েছে, আপনি জাস্ট দেখতেই পারেন কোথাও কোনো ডেন্ট নেই, পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন,
বাহ, দারুণ, পুরো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো অবস্থায় রয়েছে, মানে দেখে কেউ বুঝতেই পারবে না, একটা দাগ নেই, স্ক্র্যাচ নেই, কিচ্ছু নেই ফোনটার মধ্যে।
কোথাও কিছু নেই।
এক্সিলেন্ট। তারপর
আমি তারপর আসছি ওপো রেনো টেন প্রো, আর আগের ভিডিওতে আমরা বলেছিলাম ওপো রেনো টেনের কোনো অ্যাক্টিভেশন নেই, ওইটার আপনি কোম্পানি ওয়ারেন্টি পাবেন।
বাহ,
এই ভিডিওতে আমরা ওপো রেনো টেন প্রোর কোম্পানি ওয়ারেন্টি দেবো।
বাহ, কি বলছো, ওপো রেনো টেন প্রোতেও কোম্পানি ওয়ারেন্টি দেবে?
একদম একদম, কোথাও কোনো ডেন্ট নেই, আপনি দেখতেই পাচ্ছেন কোথাও কোনো ডেন্ট নেই।
এক্সিলেন্ট, দারুণ, খুব সুন্দর, দারুণ দারুণ দারুণ
তারপর আসি ওয়ান প্লাস টেন আর। এই ফোনটা বেশি দিনে না, মাত্র এক থেকে দেড় মাস ইউজ হয়েছে, আপনি এটারও কোম্পানি ওয়ারেন্টি পেয়ে যাবেন।
দারুণ, বাহ বাহ বাহ, দারুণ দারুণ।
এবার আসছি আপনাকে যে জিনিসটা দেখাতে, মাত্র এক সপ্তাহের মধ্যে লঞ্চ করা মোটোর এজ ফিফটি ফিউশন।
ওকে,
আমাদের কাছে এটা পুরো সিল প্যাক বক্স আছে, একদম পুরো সিল প্যাক অবস্থাতে আছে।
আচ্ছা, এটা সিলপ্যাক অবস্থাতে রয়েছে একদম।
আপনি এটা অনলাইনে পারচেস করতে গেলে আপনার সাড়ে তেইশ থেকে চব্বিশ হাজার পড়বে, কিন্তু আমাদের কাছে এটা মাত্র বাইশ হাজার।
দারুণ দারুণ। আচ্ছা, কি বলছো, তাতেও দাম কম এত?
একদম, তাতেও দাম কম, মাত্র বাইশ হাজার।
এক্সিলেন্ট এক্সিলেন্ট।
আপনি দেখতেই পারেন দুখানার এখনো সিল ওপেন হয়নি, একদম
মানে মার্কেটে চব্বিশ হাজার রয়েছে, তোমার কাছে একদম সিলপ্যাক অবস্থাতে বাইশ হাজার।
পুরো পুরো মার্কেটে চব্বিশ, আমাদের এখানে বাইশ।
এক্সিলেন্ট।
এবার আসছে কিছু পোকো আর ওয়ান প্লাসের কালেকশানে, যে ফোনগুলো পুরো মিন্ট কন্ডিশনে আছে, আপনি দেখতেই পারেন।
ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে পোকো এক্স থ্রি, একটা টাইমে খুব ট্রেন্ডিং ফোন ছিল, আপনি দেখতেই পাচ্ছেন ডিসপ্লেতে কোথাও কোনো দাগ নেই।
বাহ, এক্সিলেন্ট, দারুণ,
এটা রাখলাম। এইবার আসি Poco X five pro five G, আপনি জাস্ট দেখুন পুরো মিন্ট কন্ডিশনে আছে, প্রত্যেকটা ফোনের সাথে বিল, বক্স, চার্জার সব পেয়ে যাবেন।
বাহ, দারুণ, বেশ বেশ,
এটা হচ্ছে পোকো এফ ওয়ান, এটা পুরনো হলেও ফোনটার মধ্যে কিন্তু এখনও ভালোই জান আছে, আপনি খালি দেখতেই পারেন।
বাহ বাহ, দারুণ।
এটা অনেক কম বাজেটের মধ্যে আপনি পেয়ে যাবেন। এই এই ফোনটার দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা এটা।
একদম, আপনি এই ফোনটা পাঁচ হাজারে পেয়ে যাবেন, কোথাও কোনো ডেন্ট নেই, দাগ নেই।
দারুণ দারুণ,
এইবার আসছি পোকো এম সিক্স প্রো, দেখুন
বেশ, বাহ, খুব সুন্দর, দারুণ।
দেখুন এই ফোনটা বেশি দিনের ইউজ হয়নি, এটারও কোম্পানি ওয়ারেন্টি আছে।
না একদম একদম দেখতেও কিন্তু ব্র্যান্ড নিউর মতোই লাগছে পুরো,
একদম বক্স ছেঁড়া হতে পারে, ফোনে কিছু নেই, একদম একদম আপনি দেখতেই পারেন।
একদম একটা স্ক্র্যাচ নেই, দাগ নেই, কিচ্ছু নেই ফোনটার মধ্যে। দারুণ। নেক্সট।
এবার আসছি পোকোর আরেকটা এক্স থ্রি প্রো। আমি এক্স থ্রি দেখালাম, এখন দেখাচ্ছি এক্স থ্রি প্রো।
ওকে,
দেখুন কোথাও কোনো ডেন্ট নেই, দাগ নেই, দেখুন পুরো মিন্ট কন্ডিশন।
খুব সুন্দর, দারুণ দারুণ।
এইবার আসছি ওয়ান প্লাস নাইন আর, একদম দেখুন
বা ওয়ান প্লাসেরও তো প্রচুর কালেকশন, দারুণ, এক্সিলেন্ট। আপনি কোয়ালিটি নিজেরা মানে কন্ডিশনটা নিজেরাই দেখতে পাচ্ছেন, একটা দাগ নেই, কোনো কিচ্ছু নেই এর মধ্যে, একদম মিন্ট কন্ডিশনে রয়েছে পুরো।
দেখুন দেখুন কোথাও কোনো দাগ নেই, পুরো মিন্ট কন্ডিশনে আছে, পুরো মিন্ট কন্ডিশনে আছে।
দারুণ দারুণ। নেক্সট।
তারপর আসছি ওয়ান প্লাস এইটটি। আমি নাইন আর দেখালাম, এখন দেখাচ্ছি এইটটি ওয়ান প্লাসের।
বাহ বাহ, এটাও একদম একদম মিন্ট কন্ডিশন, একটা স্ক্র্যাচ নেই, দাগ নেই, কোনো কিচ্ছু নেই ফোনের মধ্যে।
দেখুন পুরো মিন্ট কন্ডিশন, কোথাও কোনো ডেন্ট নেই ফোনে, আপনি দেখতেই পাচ্ছেন।
দারুণ দারুণ দারুণ,
এই এবার আসছি সেভেন্টি প্রো। এটা হচ্ছে আপনার একটা টাইমে ট্রেন্ডিংয়ে থাকা ফোন।
বাহ,
এটাতে এখন কার্ভ ডিসপ্লের সাথে আপনি পপ আপ ক্যামেরাও পেয়ে যাবেন।
হ্যাঁ, বাহ, দারুণ
একদম পুরো মিন্ট কন্ডিশনে ফোন আছে।
দারুণ,
এবার আসছি আমি নাইন আরটিতে।
বাহ,
দেখুন শাইনিংটা দেখুন, পুরো ম্যাট ব্ল্যাক ফিনিশ আছে, কোথাও কোনো ডেন্ট নেই, স্ক্র্যাচ নেই, কিচ্ছু না।
খুব সুন্দর, দারুণ, এক্সিলেন্ট, খুব সুন্দর।
দেখুন একদম প্রত্যেকটা ফোনের একদম একদম।
মানে প্রত্যেকটা ফোনেরই কালেকশন, আইফোন যেরকম মানে একদম তিন হাজার টাকা থেকে দেওয়া হয়েছে, অ্যান্ড্রয়েডও কিন্তু একদম সস্তায়, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু আপনাকে দেওয়া হচ্ছে। কাজে দেরি করবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তাড়াতাড়ি চলে আসুন মোবাইল প্লাজাতে। দিদি, এত সুন্দর সুন্দর ফোন তো দেখালে, কিন্তু আজকে মোবাইল প্লাজার তরফ থেকে ধামাকাদার অফার থাকছে কি কিছু?
হ্যাঁ হ্যাঁ, অফার অবশ্যই থাকছে।
কি থাকছে?
আপনারা আমাদের এই ভিডিওটা দেখে যদি আমাদের কাছে ফোন কিনতে আসেন তাহলে প্রতিটা ফোনের উপর ফ্ল্যাট হাজার টাকা করে ডিসকাউন্ট হবে।
হ্যাঁ, এক্সিলেন্ট। মানে এই ভিডিওটা দেখে যারা আসবে তারা ফোন কিনলেই হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবে তোমার থেকে।
হ্যাঁ, শুধুমাত্র হাজার টাকা করে। হ্যাঁ, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আসবেন, স্ক্রিনশট নিয়ে এসে আমাদেরকে দেখাবেন, তাহলে আমরা আপনি ফোন কিনলে সেটার মধ্যে হাজার টাকা ডিসকাউন্ট প্রতিটা ফোনের উপর পেয়ে যাবেন।
এক্সিলেন্ট, বেশ দারুণ। মোবাইল প্লাজার তরফ থেকে ধামাকাদার অফার তাহলে।
হ্যাঁ, এছাড়া আমাদের ধামাকাদার একটা অফার আছে, যেটা হচ্ছে আপনি এই ভিডিওটা যত বেশি পরিমাণে লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করলে আপনারা জিতে নেবেন বাজাজের এই গিজারটা।
এছাড়া আর কি কিছু অফার দিচ্ছ? মানে কি বলছো, মানে যদি কেনাকাটা নাও করে শুধু লাইক কমেন্ট শেয়ার করলেও বাজাজের গিজার পেয়ে যাবে তোমার থেকে।
কেনাকাটা না করে শুধু হ্যাঁ পেয়ে যাবে। এই ভিডিওটা যদি এক মিলিয়ন যায় তাহলে যার লাইক কমেন্ট শেয়ার সব থেকে বেশি হবে তাদেরকে আমরা একদম ফ্রি অফ কস্ট এটা গিফট করে দেবো।
এক্সিলেন্ট, হ্যাঁ এক্সিলেন্ট, দারুণ। তার মানে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে তখন ভিডিওটাকে, যার লাইক কমেন্ট শেয়ার সব থেকে বেশি থাকবে তার হাতে তুলে দেওয়া হবে বাজাজের গিজার একদম ফ্রিতে।
একটা ভিডিওর মধ্যে তো সব ফোন দেখানো সম্ভব নয়, আর এই ভিডিওটা বেশি বড় করলে আপনাদেরও দেখতে ভালো লাগবে না, সেই জন্য আমাদের ফোনের কন্ডিশন আপনি যা আপনারা দেখলেনই যে কত ভালো কন্ডিশনে আছে।
একদম একদম একদম। আর তোমাদের প্রত্যেকটা ফোন বক্স, বিল, চার্জার সব শুদ্ধ থাকছে।
হ্যাঁ সব, হ্যাঁ অবশ্যই সব কিছু থাকছে একদম ফিট কন্ডিশনে, আপনারা দেখতেই পেলেন।
একদম একদম। আর একদম মিন্ট কন্ডিশনে থাকছে পুরো ফোনগুলো।
আর সব সব ফোন তো দেখানো সম্ভব নয়, আপনারা এবার আপনারা আমাদের শপে চলে আসুন, আরও অনেক স্টক আছে, আপনারা এসে দেখুন।
আর আমি বলবো যে তাড়াতাড়ি চলে আসুন, কারণ স্টক কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আগের বারের ভিডিওতেও স্টক শেষ হয়ে গেছে বলে অনেকেই এসে কিন্তু পায়নি শেষের দিকে, সে কারণে আবার নতুন স্টক এসছে, এবার তাড়াতাড়ি চলে আসুন।
হ্যাঁ, স্টক শেষ হওয়ার আগে আপনারা চলে আসুন।
বেশ দিদি, কি করে আপনার তোমার দোকানে আসবে অ্যাড্রেসটা একবার বলে দাও।
আমাদের দোকানে হচ্ছে আসতে গেলে একদম সোজা রাস্তা, দমদম জংশন স্টেশনে আপনারা নামবেন, নেমে ওখান থেকে দুটো মিনিটের হাঁটা পথ নাগের বাজারের দিকে আসতে।
হ্যাঁ, ওকে,
আপনাদের যদি কোনো রকম সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, আমরা আপনাদেরকে গাইড করে দেবো।
বেশ বেশ। দমদম স্টেশন থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথ, তাও যদি আসতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে নিন, আপনাকে মোবাইল প্লাজার তরফ থেকে সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ।
বেশ দিদি, তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।